রিমেম্বার, মনে রাখবেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এর ভিতরে কোনো নো ডাউট, কোনো সন্দেহ নেই। আর প্রত্যেক প্রাণীকে মৃত্যু যন্ত্রণা ভোগ করতে হবে। সাইয়েদনা ইদ্রিস আলাইহিস সালাম উনি একজন নবী ছিলেন। তো উনি বললেন, যখন আমার মালাকুত মউত যখন জান কবজ করে আমার আমাকে, তখন আমার মনে হলো যখন আমার আমার জীবন্ত অবস্থায় আমার এই গায়ে চামড়া কেটে ফেলে দিচ্ছে, এমন মৃত্যু যন্ত্রণা হয়েছে। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম জামানায় একজন, যার একজন উম্মত বনি ইসরাইল একজন মানুষ যখন স্বপ্ন দেখলো, মুসা আলাইহিস সালাম বললো, ও মুসা, ও মুসা কালিমুল্লাহ, আপনি আল্লাহ তাআলার পয়গম্বর, আপনার মৃত্যুর সময় কি মৃত্যু যন্ত্রণা হয়েছে? তিনি বলে, হ্যাঁ, নাম, অবশ্যই হয়েছে, সাকরাতুল মউত হয়েছে। আমার এমন মনে হলো যে পাঁচশো জন আমার এই পেটের ভিতরে, আমার এই শরীরের ভিতরে পাঁচশো জন কাঁটা ঢুকিয়ে দিয়েছে, বড়শির মতো কাঁটা ঢুকিয়ে দিয়েছে, আর পাঁচশো জন আমাকে টেনে হিঁচড়ে সেই কাঁটাটা বের করছে, আমার এত মৃত্যু যন্ত্রণা হয়েছে। সাইয়েদনা ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি আল্লাহ তাআলা একজন পয়গম্বর, উনি একজন সাইয়েদনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে যিনি নবী ছিলেন, ঈসা রুহুল্লাহ, বনি ইসরাঈলের শেষ নবী। তো ওনার জামানায় পাদ্রীরা বলল, খ্রিস্টানরা বলল, ও ঈসা রুহুল্লাহ, শুনেছি তুমি নাকি নবী, তুমি দাওয়া দিচ্ছ, দাওয়া দিচ্ছ, তো এটা প্রমাণ কি? তোমাকে প্রমাণ দিতে হবে, তোমার মুজিজা দেখাতে হবে। উনি বললেন, কি মুজিজা দেখাতে হবে? তিনি বললেন, খ্রিস্টানরা বলল, দেখো সামনে একটা কবর দেখা যায়, পুরাতন কবর, যে কবরে আমার বাপ দাদারা চোদ্দ বংশ দেখে আসছে এই কবরটা, কে মারা গেছে কে বলতে পারে না। এই কবর থেকে তুমি যদি মৃত্যু মৃত্যু ব্যক্তিকে যদি জীবিত করতে পারো, তাহলে আমরা বিশ্বাস করব, I believe, আমরা বিশ্বাস করব যে তুমি আসলেই তুমি সত্য, তুমি আল্লাহ তাআলার পয়গম্বর। ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি বললেন, আমার কোনো ক্ষমতা নাই, ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ, বিয়াদিল খায়র ওয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি সর্বশক্তিমান, তিনি উনি জীবিত করেন, তিনি মৃত্যুকে জীবিত করেন, আবার জীবিত থেকে মৃত্যু করেন, তার ক্ষমতার হাতে, তার সকল ক্ষমতা তার হাতে। উনি বললেন, আমি আল্লাহ তাআলার নামের উসিলায় আমি তাকে জীবিত করব। ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি কমবিদিনিল্লাহ, আল্লাহ তাআলার নামে তিনি জীবিত করলেন। কমবিদিনিল্লাহ, মৃত প্রাণী আল্লাহ নামে জীবিত হয়ে যা। এরপরে জীবিত হলো। এরপরে সে মৃত মৃত ব্যক্তি উঠিয়ে সাইয়েদনা ঈসা আলাইহিস ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া ঈসা রুহুল্লাহ, আর আমার বাবার পক্ষ থেকে তোমাকে সালাম দেই। ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন, ও মা ইসমুকা, তোমার নাম কি? তিনি বললেন, আনা শামস, আমার নাম হচ্ছে শামস। তোমার বাবার নাম কি? তিনি বললেন, রূহ, আমার বাবার নাম হচ্ছে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে শামস, আজ থেকে চার হাজার বছর আগে আমি মারা গেছি। আমার পক্ষ থেকে আপনি সালাম দিচ্ছে এবং আমার বাবার পক্ষ থেকে সালাম দিচ্ছে। আমার বাবা বলে গেছে, বাবা আমাকে নসিহত করেছে, ওই ও শামস, তুমি তোমার মৃত্যু হবে, আবার তোমার জীবিত হতে হবে। আমার ভাই ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমাকে জীবিত করবে, একদিন একদিন তোমাকে জীবিত করবে তার প্রয়োজন ক্ষেত্রে। যখন তোমাকে জীবিত করবে, আমার ভাই আমার পক্ষ থেকে তাকে সালাম দিবে। আমি সেই শামস, আমি হচ্ছে নূহ আলাইহিস সালামের সন্তান। সাইয়েদনা ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও শামস, তোমাকে জীবিত করা হলো, তুমি কি আবার মৃত্যুবরণ করতে তুমি কি আবার মৃত্যুবরণ করতে চাও? শামস তিনি উনি বললেন, তুমি কি জীবিত থাকতে চাও? সাইয়েদনা রুহু আলাইহিস সালাম ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তুমি কি জীবিত থাকতে চাও? শামস বলল, আমি জীবিত থাকতে চাই। এরপরে কি মালাকুত মউত আমার কাছে আসবে? মালাকুত মউত কি আবার আসবে? বলে, হ্যাঁ অবশ্যই আসবে। তাহলে আমি মালাকুত মউত আসার আগে আমি এখনই মৃত্যুবরণ করতে চাই। কেন? তুমি কি একজন নবী, তুমি যে একজন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন সন্তান, নেককার সন্তান, আপনি মালাকুত মউত দেখে এত ভয় পান কেন?
সে শামস বলল, ও ঈসা রুহুল্লাহ, তোমার কাছে কি মালাকুল মউত এসেছিল? বলে যে না, এখন আসেন, আমি জীবিত অবস্থায় দুনিয়াতে বেঁচে আছি। ঈসা রুহুল্লাহ, তুমি কি মালাকুল মউতের মৃত্যুর যন্ত্রণা তুমি সহ্য করেছো? তুমি কি মৃত্যুর যন্ত্রণা তুমি ভোগ করতে পেরেছো? পারো নাই। আমি ভোগ করেছি। আজ থেকে সাড়ে চার হাজার বছর আগে আমার জান কবজ করেছে, সেই জান কবজের মৃত্যুর যন্ত্রণা এখন আমি ভুলি নাই। সাইয়েদনা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে মালাকুল মউত যখন আসলো, আসার পরে তার কাছে অনুমতি চাইলো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনুমতি চাওয়ার পরে যখন জান কবজ করবেন, জান কবজের শুরুতে মালাকুল মউত ইহসান ভাবে একটা আঙ্গুল রেখেছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুকের উপরে। বুকের উপরে যখন একটা আঙ্গুল রাখছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শব্দ করলেন, ও মালাকুল মউত কি রেখে দিলে? মালাকুল মউত বলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা আঙ্গুল রেখে দিয়েছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও মালাকুল মউত, তোমার একটা আঙ্গুল রেখা নাই, মনে হলো উহুদের পাহাড় আমার বুকের উপরে চাপিয়ে দিয়েছো, সরাও সরাও। মালাকুল মউতকে বলে, ও আজরাইল, মৃত্যু যন্ত্রণা যদি এমন হয়, আমার গুনাহগার উম্মতের কেমন অবস্থা হবে? মালাকুল মউত, আমি বুঝতে পেরেছি, লা ইলাহা ইল্লাল্লাহ সাইলিল মাউতি সাকরাত, মৃত্যু যন্ত্রণা অবশ্যই আছে। মালাকুল মউত, আমার গুনাহগার উম্মতের কি মৃত্যু যন্ত্রণা ভোগ করতে হবে? সাইয়েদনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা শুনে মালাকুল মউত বলে, অবশ্যই তাকে মৃত্যু যন্ত্রণা ভোগ করতে হবে। বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার গুনাহগার উম্মতের যত যন্ত্রণা আছে, যত কষ্ট যন্ত্রণা আছে, মালাকুল মউত সমস্ত কষ্টর যন্ত্রণা আমাকে মৃত্যুর সময় দাও, আমার গুনাহগার উম্মতদেরকে তুমি দিও না। বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আকতে মিনিত বললেন, ও মালাকুল মউত, আমার উম্মতদেরকে মৃত্যু যন্ত্রণা দিও না। মালাকুল মউত ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্রত্যেক প্রাণীকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে, আর মৃত্যুর সময় তার কষ্ট হবে, মাস্ট বি অবশ্যই হবে। বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ও মালাকুল মউত, তাদেরকে কষ্ট দিও। বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা শুনে মালাকুল বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মৃত্যু অবশ্যই মৃত্যুর সময় কষ্ট ভোগ করতে হবে, তবে আমি কথা দেই আপনার উম্মতদেরকে এমন ভাবে আমি আমি মালাকুল মউত এমন ভাবে তাকে মৃত্যু দিব যাতে করে যে কষ্ট কম পায়। সেই জন্য আমি বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি আপনার কথা শুনে আমি মালাকুল মউত খুবই খুব নম্রভাবে তাদেরকে আমি জান কবজ করব। বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আয়েশা আয়েশা শোনো শোনো, মৃত্যু যন্ত্রণা অবশ্যই হবে, মুমিনদের মৃত্যু যন্ত্রণা হবে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওগো আল্লাহর রাসূল, কাফেরদের মৃত্যু যন্ত্রণা হবে, আবার মুমিনদের মৃত্যু যন্ত্রণা হবে। ইয়া রাসূলুল্লাহ, তাহলে কাফের এবং মুমিন মাঝে পার্থক্য কি হলো? তাদের সম্মান, তাদের সম্মান সম্মান হানি হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কি কেমন ভাবে হবে? কাফেরদের মৃত্যু যন্ত্রণা হবে, আবার মুমিনদের মৃত্যু যন্ত্রণা হবে। ইয়া রাসূলুল্লাহ, তাহলে পার্থক্য কি হলো? মুমিন হওয়া দরকার কি? তাহলে কি হলো? বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ও আয়েশা, আমার উম্মতের মৃত্যু যন্ত্রণা অবশ্যই হবে, কিন্তু তারা যদি ছয়টি কাজ করতে পারে তাহলে তাদের মৃত্যু যন্ত্রণা হবে, কিন্তু তারা আন্দাজ করতে পারবে না। যেভাবে অপারেশন হার্ট করা হয়, যখন অপারেশন করা হয়, ডাক্তাররা যখন ইনজেকশন দিয়ে ওই ওই জায়গায় অবশ করে, অবশ করার পর যখন কেটে ফেলে দেয়, সে জানেই না সে এখানে আমরা কেটে ফেলে দিচ্ছে। এভাবে এভাবে অবশ করার পর যখন অপারেশন অপারেশন করা হয়, এরকম ভাবে মালাকুল মউত তাকে কষ্ট দিবে, কিন্তু কষ্ট সে কষ্ট বুঝতে পারবে না। রব্বুল আলামিন বলেন, যারা মুমিনদেরকে মালাকুল মউত যখন জান কবজ করবে, ইয়া আইয়ুতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
ইয়া আইয়াতুহা নাফসুল মুতমাইন্না, প্রশান্ত আস্তা প্রশান্ত আত্মা এসো, ইরজি ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া, রবের দিকে আসো, সন্তোষের দিকে আসো, শান্তির দিকে আসো। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আর আমার দাসত্ব ভিতরে পড়ে যাও, আর আমার গো টু the paradise, তুমি জান্নাতে প্রবেশ করো। তার সব মুমিন ব্যক্তি যারা, তাদেরকে যখন জান কবজ করার জন্য আসবে তখন তার মালাকুল মউত একটা জান্নাত থেকে রেশমের কাপড় নিয়ে আসবেন এবং তার তার এই নাকের কাছে ধরবেন এবং জান্নাত তার তার সামনে প্রেজেন্ট করবেন। এই জান্নাত দেখে এই যে মালাকুল মউত এত কষ্ট দিচ্ছে, কিন্তু সে কষ্ট ভোগ করতে পারবে না, তার হৃদয় তার মনটা থাকবে জান্নাতের দিকে। সুবহানাল্লাহ। এটা মৃত্যু যন্ত্রণা থেকে মুক্তি পাবে শুধুমাত্র ছয়টি আমল করলে। কয়টি আমল? ছয়টি আমল যে ব্যক্তি করবে এই মৃত্যু যন্ত্রণা হবে কিন্তু আন্দাজ করতে পারবে না। নাম্বার ওয়ান, সালাত কায়েম করতে হবে। আপনাকে সালাত কায়েম করতে হবে। মৃত্যুর যন্ত্রণা থেকে বাঁচতে হলে আপনাকে অবশ্যই সালাত কায়েম করতে হবে। নাম্বার টু, আপনাকে তওবা করতে হবে। নাম্বার থ্রি, আপনাকে কোরআন তেলাওয়াত করতে হবে, জিকির করতে হবে। নাম্বার ফোর, আপনাকে আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহুম্মা আন্নি আলা সাখরাতিল মাউত, আল্লাহ আমাকে মৃত্যুর যন্ত্রণা থেকে আমাকে আমাকে মুক্তি দান করো। বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন পাঁচ নাম্বার তাকে সদকা করতে হবে, চার নাম্বার তাকে সদকা করতে হবে, পাঁচ নাম্বার তাকে সদকা সদকা করতে হবে, আর ছয় নম্বরে তাকে অবশ্যই আয়াতুল কুরসি তেলাওয়াত করতে হবে। ছয় নম্বরে অবশ্যই তাকে আয়াতুল কুরসি তেলাওয়াত। বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা আয়াতুল কুরসি ফি কুল্লি ফি দুবরি কুল্লি সালাতি মাকতুবাতি লা বিআমনাহু মিন দুখুলিল জান্নাহ ইলা আয়ামুত। বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের পর ফরজ নামাজের পরে একবার আয়াতুল কুরসি পাঠ করবে, তার জান্নাতে যাওয়ার জন্য একটি মাত্র বাধা থাকবে, লোকটা মরে না এই জন্য জান্নাতে যায় না, লোকটা মরলেই জান্নাতি। সুবহানাল্লাহ। তার মানে ছয়টি আমল যে ব্যক্তি করবে তার জন্য মৃত্যু সে যন্ত্রণা ভোগ করবে কিন্তু সে বুঝতে পারবে না। নাম্বার ওয়ান, তাকে সালাত কায়েম করতে হবে, তওবা, তাকে তওবা করতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, জিকির করতে হবে, তাকে সদকা করতে হবে, দান সাদকা করতে হবে, বা আল্লাহর কাছে দোয়া করতে হবে যে আল্লাহ তাআলা তাকে যেন এই মৃত্যুর যন্ত্রণা থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করেন। নাম্বার সিক্স, তাকে প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করতে হবে। শ্রেষ্ঠ আয়াত আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসি যদি পাঠ করে তাহলে আল্লাহ তাআলা এই ছয়টি আমল কোনো ব্যক্তি যদি করতে পারে তাহলে মৃত্যুর যন্ত্রণা থেকে সে বাঁচতে পারবে। আল্লাহ তাআলা প্রত্যেকে মৃত্যুর যন্ত্রণা থেকে আমাদের প্রত্যেকে বাঁচার তৌফিক দান করুন, আমিন।